উচ্চ মাধ্যমিকের প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের প্রত্যেককে SP ma'am class education চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আজকের এই উপস্থাপনা। আজকের উপস্থাপনার বিষয়বস্তু তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো। তারপরে বলি, তোমরা বিভিন্ন ভিডিওতে এসে বিভিন্নভাবে জানতে চাইছো যে তোমাদের ফোর্থ সেমিস্টারের পরীক্ষা সেটা কোন সময়ে হবে, মানে বোর্ড নির্ধারিত পূর্ব সূচি অনুযায়ী ফেব্রুয়ারিতে হবে নাকি নতুন করে আবার কোনো রকম নোটিফিকেশান জারি হয়েছে বা কিছু জানানো হয়েছে, কোনো রকম সংবাদ মাধ্যমকে কোনো প্রতিক্রিয়া জানানো হয়েছে যেটা অনুযায়ী হয়তো সেটা পিছিয়ে গিয়ে মার্চে হবে। এইরকম নানান প্রশ্ন তোমাদের মধ্যে এসেছে এবং বিভিন্ন ভিডিওতে কমেন্টের মাধ্যমে সেটা তোমরা জানতে চেয়েছো। তো তোমাদের সেই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই আজকের এই ছোট্ট উপস্থাপনা। তো তোমাদের মনে এই প্রশ্নটা আসার পিছনে অবশ্যই কারণ রয়েছে। তার কারণ হিসাবে আমরা যেগুলো বলেছি সেটা হচ্ছে কি, যে তোমাদের জন্য বিভিন্ন সময় যা যা আপডেট আসছে সেটা তোমাদেরকে তুলে ধরছি। তো সেই হিসাবেই একটা ভিডিওতে তোমাদের জানিয়েছিলাম যে শিক্ষক সংগঠনের তরফ থেকে দাবি জানানো হয়েছে তোমাদের পরীক্ষা যাতে ফেব্রুয়ারি থেকে পিছিয়ে গিয়ে মার্চে করানো হয়। সেই হিসাবে সেখানে যে 20 দফা দাবির কথা বলা হয়েছে সেই দাবিতে কি কি ছিল সমস্তটাই তোমাদেরকে তুলে ধরেছিলাম, প্রতিবেদন আকারে যা যা ছিল সমস্তটাই। পরবর্তীতে আবার দেখা গেল যে গার্জিয়ানের তরফ থেকে, অভিভাবকদের তরফ থেকে এবং ছাত্রছাত্রীদের তরফ থেকেও কিন্তু একটা প্রতিনিধি দলই বলা যায়, মানে সেখান থেকে আর্জি জানানো হয়েছিল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের বোর্ড সভাপতিকে, এবং সেই সম্পর্কেও একটা আর্টিকেল কিন্তু বেরিয়েছিল। আর তার ওপর বেস করে তোমাদেরকে সেই আপডেটটা দিয়েছি এবং জানিয়েছি যে এইটা জানানো হচ্ছে, কিছু কিছু বিষয়ের গ্রেস নম্বরের কথা সেখানে যেমন বলা হয়েছে, ঠিক তেমনি এই সময়টা পিছিয়ে দেওয়ার কথাও বলা হয়েছে। তারই সঙ্গে সঙ্গে ফোর্থ সেমিস্টারে যে একটা হিউজ সিলেবাস রয়েছে সেই সিলেবাসটা কমানোর কথাও কিন্তু জানানো হয়েছে আর্জিতে। তো সেই সম্পর্কে তোমাদেরকে যখন জানিয়েছি সেই ভিডিওগুলোতে তোমরা এসে কমেন্টে জানাচ্ছ আসলে তাহলে কি হচ্ছে, সিলেবাসের পরিবর্তন কি হচ্ছে, সিলেবাস কি কমানো হচ্ছে, হলে কতটা কমানো হচ্ছে এটা জানতে চেয়েছো। ঠিক তেমনি জানতে চেয়েছো যে ফোর্থ সেমিস্টারের পরীক্ষা সেটা কি তোমাদের ফেব্রুয়ারিতে হচ্ছে না তোমাদের কি মার্চে হচ্ছে না কি হচ্ছে ব্যাপারটা, এই সম্পর্কে তোমরা যখন জানতে চাইছো তো তোমাদের এই সমস্যাগুলো, তোমাদের মনে আসা প্রশ্নগুলো সলভ করার অবশ্যই গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব, সেটা নিয়েই চলে এসেছি। দেখো, তোমাদের প্রথমেই বলি, তোমাদের যে নতুন পদ্ধতিতে তোমরা পরীক্ষা দিচ্ছ উচ্চ মাধ্যমিকে সেটা হচ্ছে সেমিস্টার পদ্ধতি। সেমিস্টার পদ্ধতির অর্থই হলো 6 মাস অন্তর পরীক্ষা। আগে যেমন একটা বোর্ড এক্সাম হতো কি প্রত্যেক বৎসর হতো, বৎসরে যে পরীক্ষাটা মানে প্রতি বৎসরে যে একবার পরীক্ষা হতো সেই একবারেই সমস্ত সিলেবাসের পরীক্ষা বোর্ডের তরফ থেকে হতো। কিন্তু এখন টোটাল সিলেবাসটাকে ভাগ করে দেওয়া হচ্ছে এবং সেমিস্টার মানে 6 মাস অন্তর পরীক্ষা হওয়ার কথা, কিন্তু একটা তো কথাই রয়েছে যে কথা দিয়ে কেউ কথা রাখে না। এই কথা থাকলেও, 6 মাসের কথা থাকলেও 6 মাসটা যে নেই, থাকে না বা থাকে নি এর আগে, সেটা তোমরা কিন্তু থার্ড সেমিস্টারের ক্ষেত্রে ভালো করে উপলব্ধি করেছো, মানে একেবারে মরমে মরমে উপলব্ধি করেছো। কিভাবে তোমরা সেখানে দেখেছো যে তোমাদের বলা হয়েছে যে সেমিস্টার কথা, কিন্তু সেই সেমিস্টার হলেও তোমরা সময়টা খুবই কম পেয়েছো। সেখানে নানান রকমের সমস্যা ছিল। সবথেকে বড় সমস্যা ছিল যে বইয়ের অপ্রতুলতা, এটা কিন্তু ছিলই। তো সেই সম্পর্কে আমরা নানান কিছু তুলে ধরেছিলাম, কিন্তু কোনো রকম সুরাহা হয়নি। যথাসময়ে পূর্বসূচি মতোই কিন্তু তোমার থার্ড সেমের পরীক্ষা হয়েছে এবং সেটা প্রায় বলা যায় বোর্ড কর্তৃপক্ষ একেবারে নিজেদের যে ধ্যান ধারণা সেটাকে প্রায় চাপিয়ে দিয়েছেন বলা যায়, তোমাদের দিকটা না চিন্তা ভাবনা করেই। এবং সেখানে সেই কারণেই নানান বিতর্ক হয়েছে, নানান সমালোচনার ঝড় উঠেছে। ঠিক তেমনি ফোর্থ সেমিস্টারের শুরুতেই কিন্তু, মানে থার্ড সেম থেকে অভিজ্ঞতা অর্জন করেই ছাত্রছাত্রী থেকে অভিভাবক অভিভাবিকা, শিক্ষক শিক্ষিকা সবাই কিন্তু ফোর্থ সেমের শুরু থেকেই কিন্তু প্রতিবাদ জানানো শুরু করে দিয়েছে। কারণ যে পরিমাণ সিলেবাস, তোমরা ভাবো যে এর আগের বছর পর্যন্ত যারা পরীক্ষা দিয়েছে উচ্চ মাধ্যমিকের জন্য যে বইটা ছিল, সেই বইয়ের যে ভলিউম ছিল, সেই ভলিউমটার কথা চিন্তা করো, বা তোমরা আশেপাশে খোঁজ নিয়ে যে দাদা দিদিরা পরীক্ষা দিয়েছে বিগত বৎসরগুলোতে তাদের বইটা একটু চেয়েও দেখতে পারো। তো তোমার থার্ড এবং ফোর্থ সেমের দুটো বই মিলিয়ে দেখো তো কীরকম ভলিউমটা হচ্ছে। সেখানে তাহলে শুধু শুধু তো বইয়ের পেজ বেড়ে যাবে না, নিশ্চয়ই সেখানে সেরকম ব্যাপার রয়েছে, সেরকম টপিকস রয়েছে, তাই সেই বেদটা কিন্তু বেড়ে গেছে, ভলিউমটা বেড়েছে। তো সেই অনুপাতে যখন এটা বাড়ছে, সময়টাও তাহলে একেবারেই আনুপাতিক হারে বেড়ে যাওয়ার কথা ছিল, কিন্তু ঘটেছে ঠিক উল্টোটা। মানে কি, সময়টা কমে গেছে। তোমাদের বলা হচ্ছে সেমিস্টার, তাহলে যদি তুমি সেপ্টেম্বর মাসে কমপ্লিট করলে থার্ড সেমিস্টারের পরীক্ষা, তাহলে সেই 6 মাস অন্তরের পরীক্ষা তোমার কখন হওয়ার কথা আর কখন হওয়ার জন্য সূচি নির্ধারণ করে দেওয়া হয়েছে সেটা অবশ্যই ভাবতে হবে। তাহলে যেখানে তোমাকে ফেব্রুয়ারিতে পরীক্ষা দিতে হচ্ছে, মাঝখানে কতটুকু সময় পাওয়া যাচ্ছে আর মোটেও সেটা সেমিস্টারের নিয়মের মধ্যে পড়ে না, প্রথম। দ্বিতীয়ত হচ্ছে তোমাদের এখন কিন্তু চলছে পূজা ভ্যাকেশন। পূজা ভ্যাকেশনের মধ্যে যদিও তোমরা জানো যে প্রচণ্ড চাপ রয়েছে, সিলেবাসের অনেক প্রেশার রয়েছে, তাই তোমরা একেবারেই গড়িমসি না করে বিভিন্ন বিষয়ে সিলেবাসটা জেনে নিয়ে পড়াশোনা অলরেডি শুরু করে দিয়েছো, সেটা আমি বলতেই পারি। সব মানের ছাত্রছাত্রীরাই কিন্তু অলরেডি আবার ফোর্থ সেমের জন্য পড়া শুরু করে দিয়েছো। যেখানে পূজা ভ্যাকেশনটা আগের বিগত বৎসরের ছেলেমেয়েরা যেখানে মানে পুজোর ছুটির মতোই কাটাতো, খুব গুরুত্ব দিয়ে যে পড়াশোনা করা এরকমটা করতো, কিন্তু অল্প বিস্তর। কিন্তু তোমাদের ক্ষেত্রে যেন একেবারে দম নেওয়ার মতন আলাদা করে আর কোনো সময় নেই। প্রত্যেকটা মুহূর্তেই যেন একটা বিচলিত ভাব, প্রত্যেকটা মুহূর্তেই মনে হচ্ছে সময় তো শেষই হয়ে যাচ্ছে, একটা করে দিন পার হচ্ছে আর মনে হচ্ছে যা আবারও একটা দিন কমে গেল। কারণ অনেক বেশি সিলেবাস, সময়টা অনেক কম, সেই কারণে এরকম একটা হাঁসফাঁস অবস্থা তৈরি হচ্ছে। আর সেখানে যখনই তোমরা কোথাও থেকে টুকরো টাকার খবর পাচ্ছ যে সিলেবাস কমানো হবে, একটু আপ্লুত হয়ে যাচ্ছ। আবার যখন শুনতে পাচ্ছ একটু ডেটটা পিছিয়ে দেওয়া হবে পরীক্ষার, তখন আরও খুশি হচ্ছ। খুব স্বাভাবিক, এটাই হওয়া স্বাভাবিক। কারণ এমন অনেক ছেলে মেয়ে রয়েছে যারা কিন্তু সত্যি পড়াকু, লড়াকু এবং পড়াকু। তারা লড়াই করতেও যেমন ভালোবাসে, পড়তেও ভালোবাসে এবং নিজের ক্ষমতায়, নিজের যোগ্যতায় নম্বর অর্জন করতেও কিন্তু পছন্দ করে। কিন্তু তাকে যদি সেই সুযোগটাই না দেওয়া হয় তাহলে সে তার সেই ক্ষমতাটা কোথায় দেখাবে, কিভাবে নিজেকে প্রমাণ করবে, সেটা করার সুযোগ থাকছে না। তো এখানে তোমাদের ফোর্থ সেমিস্টারের জন্য দেওয়া হচ্ছে 2 ঘন্টা সময় এবং সেখানে ফেব্রুয়ারির 12 তারিখ থেকে অলরেডি শুরু হয়ে যাচ্ছে পরীক্ষা। তাহলে মাঝে যে সময়টা রয়েছে ভালো করে একটু ভাবনা চিন্তা করে দেখো, মাঝখানে যে সময়টা রয়েছে সেই সময়টা হচ্ছে হাতে গোনা সময় তোমাদের জন্য। কিন্তু স্কুলের ক্ষেত্রে ভাবো, স্কুলের ক্ষেত্রে কিন্তু এতটাও সময় নেই, চলছে পূজা ভ্যাকেশন, এরপরে যখন ভ্যাকেশনের পর যখন স্কুল খুলছে সেটা প্রায় অক্টোবরের 25 এরকম হয়ে যাচ্ছে, মানে অক্টোবর প্রায় শেষ। তারপরে তাহলে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এইটুকু যখন সময় থাকছে, তার মাঝখানে একটা ভাইটাল টাইম হচ্ছে ডিসেম্বর। ডিসেম্বরটা খুব খুব ক্রুশিয়াল এই কারণেই বিভিন্ন যে ক্লাস, নিচু ক্লাসগুলো রয়েছে 5 থেকে একেবারে তোমার 10 পর্যন্ত যে সমস্ত ক্লাস রয়েছে সবার পরীক্ষা রয়েছে। 10-এর তো আরও আগে রয়েছে টেস্ট পরীক্ষা, তারপরেই কিন্তু রয়েছে ফাইনাল পরীক্ষা। তো এই পরীক্ষার প্রশ্নপত্র, খাতা দেখা সব মিলিয়ে একটা হ্যাপাজার্ড কিন্তু ব্যাপার চলে। তারপরে এখন রয়েছে holistic report card class 5 to class 8, যেখানে অনেক কিছু বিষয়। তো এই এত সমস্ত কাজ করতে গিয়ে টিচারদেরও কিন্তু হাঁসফাঁস অবস্থা। এইবার তোমাদের যদি ক্লাস চালুও থাকে, কিভাবে ওই সমস্ত ক্লাসের পরীক্ষা চলাকালীন তোমাদের ক্লাস চালু রাখা সম্ভব, সেটা যেমন একটা বিড়ম্বনা, ঠিক তেমনি এটা তো অস্বীকার করার জায়গা নেই যে বিভিন্ন স্কুলের সাবজেক্ট টিচারই কিন্তু নেই। অনেক সময় দেখা যাচ্ছে যে সেখানে অপ্রতুলতা দেখা যাচ্ছে, বিভিন্ন সাবজেক্ট টিচার কিন্তু নেই স্কুলে। তো তার কারণ আমরা দেখেছি কিছুদিন আগেই সেখানে সরকারি নানান রকম জটিলতায় অনেক কিছু পরিস্থিতি উদ্ভব হয়েছে। সেই কারণে কিন্তু অনেক স্কুলে হয়তো সেই বিষয়ে, নির্দিষ্ট বিষয়ের ক্লাসই হচ্ছে না। তোমরা অনেকেই ভুক্তভোগী, অন্যান্য অনেক ভিডিওতে তোমরা সেটা জানিয়েছো। কেউ কেউ জানিয়েছো যে তোমাদের পুরো সিলেবাস কমপ্লিট হয়নি, সেখানে তোমাদের ক্লাসের অপ্রতুলতার কারণে। কেউ কেউ জানাচ্ছ তোমাদের সাবজেক্ট টিচারই ছিল না। কেউ একজন জানিয়েছে আমাদের শুধু সিলেবাসটা জানিয়ে দেওয়া হয়েছিল। মানে এইরকম অনেক মন্তব্য কিন্তু আছে, সবটাই আমি এখানে রিভিল করে দিচ্ছি এরকম নয়। তো সেখানে তোমাদের অনেক ক্ষোভও এসেছে, ক্ষোভ বিক্ষোভ থাকাটা স্বাভাবিক খুব। এবার যারা এই সাবজেক্টটাকে তোমরা মেন সাবজেক্ট রেখেছো, সেখানে এমনি ভূগোল বিষয়টাই এমন, সেখানে অনেকটা একটু ডিটেলসে পড়তে হয়, অনেকটা বিষয় জানতে হয়। তো সেখানে জানার সুযোগটা তাহলে থাকছে কোথায়? তো স্কুল কর্তৃপক্ষ থেকে তাহলে তোমাকে কতটুকু পড়ানোর সুযোগ থাকছে যদি সাবজেক্ট টিচার থেকেও থাকে? তাহলে সেই সময়ের মধ্যে এই সিলেবাস কখনো কমপ্লিট করা সম্ভব নয়, একেবারেই সম্ভব নয়। যতই বেছে দাগ দিয়ে এটা ওটা করে যেভাবেই করে দেওয়া হোক, প্রশ্ন যখন বোর্ড কর্তৃপক্ষ করবে তখন সেখান থেকে তো বেছে বেছে প্রশ্ন দেওয়ারও কোনো জায়গা নেই যেখান থেকে খুশি প্রশ্নটা হতে পারে। সুতরাং ডিটেলস জানাতে গেলে সেই যে ন্যূনতম সময়টুকু দরকার, সেই সময় কিন্তু স্কুলের হাতে নেই। তোমাদের ক্ষেত্রেও কিন্তু এইরকম সমস্যা রয়েছে, তোমাদেরও সমস্ত সিলেবাস পড়ে আবার যে রিভিশন করবে সেই সময়টা নেই। তাই বারবার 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 দাবি উঠছে যে এই পরীক্ষা ফেব্রুয়ারির পরিবর্তে মার্চে হোক, আর সেটাই কিন্তু আমি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বারংবার তুলে ধরেছি। তো এখন দেখার বিষয়, যখন বোর্ড সভাপতি জানাচ্ছেন যে উচ্চ পর্যায়ের বৈঠক আবারও বসবে এবং সেখানে সিদ্ধান্ত গ্রহণ হলে সেটা জানিয়ে দেওয়া হবে, পুজোর পরে জানানো হবে। তোমরা এমনও জানতে চেয়েছো যে পুজোর পরে মানে কোন সময়, লক্ষ্মী পুজোর পরে না কোন পুজোর পরে জানানো হবে। দেখো, সেই সম্পর্কেও কিন্তু বোর্ড সভাপতি ক্লিয়ারলি কিছু বলেননি। তো আমরা ধরেই নিতে পারি পুজোর পর মানে যে টোটাল যে পূজা ভেকেশন যেটা, তারপরেই হয়তো জানানোর কথা। জানি না, সমস্ত কিছুতে আমরাও ধোঁয়াশার মধ্যে রয়েছি, তাই আমরাও তাকিয়ে রয়েছি নতুন কোনো নোটিফিকেশান আসে কিনা। তোমাদের জন্য ইতিবাচক পদক্ষেপ হোক, যাই হোক না কেন, যেই নোটিফিকেশানই আসুক না কেন, তৎক্ষণাৎ অবশ্যই সেটা তোমাদের সামনে নিয়ে চলে আসবো। তো যতক্ষণ না সেই নোটিফিকেশান আসছে, তোমাদেরকে ধরেই রাখতে হবে যে ফেব্রুয়ারির 12 তারিখ থেকেই তোমাদের পরীক্ষা হচ্ছে 2026-এর। তো এর অন্যথা হয়তো হচ্ছে না। এবার বোর্ড কর্তৃপক্ষ সমস্ত বিচার বিবেচনা করে নিয়ে থার্ড সেমিস্টার থেকে অভিজ্ঞতা অর্জন করে যদি সেটা তোমাদের ক্ষেত্রে একটু ভেবে নিয়ে ইতিবাচক পদক্ষেপ কিছু নেন, সেটা অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেব। তবে আমাদের প্রত্যেকের দাবি থাকবে তোমাদের এই পরীক্ষাটা অন্তত যেন মার্চে করা হয়, কিছুটা হলেও তাহলে তোমরা সময়টা পাবে, কিছুটা হলেও রিভিশনের সুযোগ পাবে, অন্তত থার্ড সেমিস্টারের যে ঘাটতি, যে খামতিটা থেকে গেছে তার কিছুটা হলেও পূরিত হবে। তো এই ছিল আজকের উপস্থাপনা। তোমাদের যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করে দাও বন্ধুদের মধ্যে, হাইপ পয়েন্টটা অবশ্যই দিয়ে দাও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কিছুর সঙ্গে।